দিদিমণিগুলান সুইটার লিয়ে আর উল লিয়ে কত খেলা। দোকান করলে ভালো হতো বাবা, স্কুল লয় যেন মেলা। আমি তো আজকে নতুন এইছি, অভ্যাস হয় নাই। থেকে থেকে খালি মনে হচ্ছে বাবু তিলা বাং হয়ে যায়। কিরকম স্কুল হাগো, বাসে করে যেতে হয়, ছেলে পড়ে আর মা বসে থাকে, আর সুতনও লয়। শুধু কি পড়া গো, জামা প্যান্ট দেখো, দেখি শুনে হেসি মরি। জামা প্যান্ট জুতো পরিছে বাবুরা, টুটিতে বেঁধেছে দড়ি। পড়ার মরণ নাই, গরম লাগে না, টুটিতে বাজে না, আবার দড়িকে বলছে টাই। শুধু কি দড়িকে বাবা মা বলে না, কি জি বলে, হ্যাট ম্যাট। দিদিমণি লয়, মিস নাকি বলে, হেসি পেটে যাবে প্যাট। মাস্টারকেও সার নাকি বলে। অত কি করে জানতাম বাবুদের এটা স্কুল নয়, ইংলিশ মিডিয়াম। এত যে ফুটুনি, এত মুচ্ছুদি, কিছুই নাই কোদা। ওইটুকু ছেলে পুঁয়ে লাগা ছোঁড়া উড়ি কাছে জানলাম। বাবুদের ঘরে বিদ্যের বুঝা, জ্ঞানের জাহাজ চলে। ওইটুকু ছোঁড়া আমাকে তবুও নাম ধরি কথা বলে। আমাদের গ্রামে হিসাব নাইকো, ভিক মেগি বেঁচে থাকা। বাবুদেরই ছেলে আমাকে তবুও বলতো হাবুল কাকা। বয়সে বড় জি, তাকে কাকা দাদা এসব বলতে হয়। গায়ে শিখেছি, গায়ের স্কুল এরম পাড়ালয়। আমি তো আপান, মাথাতে কুবর, মার খেয়েছি গো কত, কিছু মনে নাই, শুধু মনে হয় ভালোবাসত কত। ভিজে ভাত খেয়ে সিলেট বগলে স্কুলে দৌড়তাম, তেল চপচপি চুলে আর ঘাড়ে গর্দনে ঘাম। সে আমাদের স্কুল ঘর, সনাতন মাস্টার, মোটা লাঠি, চক, চশমাটো ভাঙা, কানি ছিঁড়া ডাস্টার, সেই টুপা কুল আকুর জীবন, সেই বিড়ি ফুঁকে আসা, সব মনে আছে, বুক ভরে আছে সেদিনের ভালোবাসা। বাবুদের ছেলে ইংরেজি শিখি এই তো শিখেছিল, নইলে কাকার যোগ্য লোককে মানো না, কেননা চাকর হয়। আর চাই শিক্ষা দিয়েছ গো মিস, আর চাই শিকুলে সার। গ্রামের ভূত হাওয়াল বাউরি করছে নমস্কার।
যে স্কুলে পড়লে বাপের বাবার নাম ভুলে যায়, সেই স্কুলে পড়তে যাওয়ার কোনো দরকার না। আমার বেটাকে মুখ্য রাখবো, সেটাই বরং ভালো। নইলে কে জানে ও কোনোদিন বাবাকে বলবে শালো। ওই যে বেজিতে ঠঙ্কা, এবার স্কুল ছুটি হলো। লাও এবার ছোড়ার ব্যাগটা নিচুলে গাড়িতে তুলো। বাবা ভারী কি গো, বৃদ্ধের বোঝা, বোতলে ভর্তি জল। চলো বাপ ধন, অনেক হয়েছে, চল ঘরে চল, ঘরে চল। অনুমতি নিয়ে আর একটা করছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ জানিয়ে শেষ করছি।